আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমত ও করুণায় আমরা আজ এই ভিডিওটির মাধ্যমে এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে পারব। আল্লাহ আমাদের সুস্থতা এবং সুন্দর জীবন দান করেছেন, সুতরাং আমাদের শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য যত্ন নেওয়া উচিত। আজ আমরা আলোচনা করব দাঁতের কালো দাগ দূর করার একটি সহজ এবং কার্যকরী পদ্ধতি নিয়ে। দাঁতের কালো দাগ আমাদের অনেকের জন্য বিব্রতকর সমস্যা, তবে এটি দূর করা এখন অনেক সহজ এবং দ্রুত। আপনি কি জানেন, দাঁতের কালো দাগের কারণ মূলত খাওয়ার অভ্যাস, মদ্যপান, ধূমপান বা কিছু বিশেষ মেডিকেল সমস্যা হতে পারে। কিন্তু আমরা আজ আপনাদের এমন একটি পদ্ধতি শিখাব যা আপনাদের দাঁতের কালো দাগ এক মিনিটের মধ্যে দূর করতে সাহায্য করবে। এই পদ্ধতিটি প্রাকৃতিক উপাদান ব্যবহার করে, তাই এটি কোনো রকম ক্ষতি ছাড়াই কাজ করে। যেহেতু আজকের পদ্ধতিটি একটি প্রাকৃতিক পদ্ধতি, তাই এর জন্য আমাদের কিছু সহজ সরঞ্জাম প্রয়োজন হবে। প্রথমত আমাদের প্রয়োজন হবে এক চামচ বেকিং সোডা এবং কিছু লেবুর রস। বেকিং সোডা আমাদের দাঁত সাদা করতে সাহায্য করে, আর লেবুর রস প্রাকৃতিক অ্যাসিড হিসেবে কাজ করে, যা দাঁতের দাগ দূর করতে সাহায্য করে। এখন একটি ছোট বাটিতে এক চামচ বেকিং সোডা এবং কিছু লেবুর রস মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। আপনি চাইলে একটু পানি যোগ করতে পারেন যাতে মিশ্রণটি পেস্টের মতো হয়ে যায়। এখন এই পেস্টটি তৈরি হয়ে গেছে। পেস্টটি দাঁতে লাগানোর আগে আপনার দাঁত ভালোভাবে পরিষ্কার করে নিন। এরপর এই পেস্টটি ব্রাশ বা আঙ্গুল দিয়ে আপনার দাঁতে ভালোভাবে লাগান। বিশেষ করে যে অংশগুলোতে কালো দাগ আছে সেখানে ভালোভাবে লাগান। মনে রাখবেন, লেবুর রসের অ্যাসিড দাঁতের এনামেল বা প্রাকৃতিক স্তরের ক্ষতি করতে পারে, তাই এটি বেশি সময় ধরে না রেখে এক মিনিটের মতো দাঁতে লাগিয়ে রাখুন। এক মিনিট পর সাধারণ পানি দিয়ে আপনার মুখ ভালোভাবে ধুয়ে ফেলুন। দেখুন, আপনি যদি নিয়মিত এই পদ্ধতি অনুসরণ করেন তবে খুব দ্রুত আপনার দাঁতের কালো দাগ কমে যাবে। তবে একে আপনি যেন অত্যাধিক ব্যবহার না করেন, কারণ লেবুর অ্যাসিড দাঁতের জন্য ক্ষতিকর হতে পারে। সুতরাং এই পদ্ধতিটি সপ্তাহে এক বা দুটি দিন ব্যবহার করলে খুব ভালো ফল পাবেন। এছাড়াও দাঁতের সুরক্ষার জন্য প্রতিদিন নিয়মিত দাঁত ব্রাশ করুন এবং স্বাস্থ্যকর খাবার খান। পানি বেশি করে পান করুন এবং তামাক জাতীয় পণ্য ব্যবহার পরিহার করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুন এবং আমাদের সৌন্দর্য বৃদ্ধি করুন। দাঁতের কালো দাগ অনেক সময় ছোট হলেও এটি আমাদের আত্মবিশ্বাসে প্রভাব ফেলতে পারে।
কিন্তু নিয়মিত যত্ন এবং কিছু প্রাকৃতিক উপাদান ব্যবহার করে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। আশা করি এই পদ্ধতিটি আপনাদের কাজে আসবে। আপনারা যদি আরও এমন ধরনের তথ্যপূর্ণ ভিডিও দেখতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ আমাদের সবার মঙ্গল করুন, আমিন। ধন্যবাদ।